নমস্কার বন্ধুরা, মেরি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। আজকে রেসিপি হচ্ছে আলু পনির তরকারি। আমি এখানে আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি আর এখানে বড় বড় দুইটি আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়েছে, এখন আলু ভেজে নেব। এখন সামান্য হলুদ গুঁড়া আর সামান্য নুন দিয়ে আলু ভেজে নেব। আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া। এখানে নিয়েছি আদা বাটা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি টমেটো পেস্ট। আমি আলু ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবার একটু কড়াইতে তেল দিয়ে দেব। এখন আমি পনির ভেজে নেব। এখন সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে পনির ভেজে নেব। আমি এখানে পনির ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কা। এখন দিয়ে দেব তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, আদা বাটা, কাজু বাদাম বাটা, হলুদ, লঙ্কা, জিরা গুঁড়া একসঙ্গে মিশিয়ে গুলিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। সাথে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। সব কিছু দিয়ে দিয়েছি। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব আলু। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও এক দুই মিনিট আলুর সঙ্গে মশলা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব জল। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব ভেজে রাখা পনির। এখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা গরম মশলা।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আলু পনির তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি।